পরিবারের সকলের সাথে চলে গেলাম রাত 12টার সময় ঠাকুর দেখতে। প্রথমেই ফার্স্ট যে প্যান্ডেলটায় ঢুকলাম, অসাধারণ ছিল। কল্যাণীতে এই প্যান্ডেলটার একটা সিঙ্গেল ছবি তোমাদের সাথে শেয়ার করছি। কল্যাণীতে কিন্তু খুব সুন্দর সুন্দর পুজো হয়, আগেও আমি দেখেছি। তো এত মারাত্মক ভিড় ভেতরে, তখন রাত 2টো বাজে, প্রচণ্ড ভিড়, রাস্তায় দাঁড়ানোর মতো জায়গা নেই। চলে গেলাম এনআই স্কোয়ারে, তো সেখানে প্রচণ্ড ভিড় হয়েছিল। সুন্দর প্যান্ডেল হলে তো সুন্দর প্রচুর প্রচুর লোকের ভিড় হবে। অসাধারণ হয়েছিল প্যান্ডেলের লুকসটা, চারিদিকে দুর্দান্ত কারুকার্য ছিল, প্রচণ্ড পরিমাণে ভিড়ও ছিল। কিন্তু যাই হোক, এর মধ্যে দিয়ে আমরা পুজো উপভোগ করলাম। চতুর্থ দিনই রাত 2টোর সময় এত ভিড়, ভাবছি অষ্টমীর দিন বোধহয় এখানে ঢোকাই অসম্ভব ব্যাপার হবে। প্যান্ডেলের ভেতরে কারুকার্যটা অসাধারণ, দেখেই চোখ সার্থক। খুব মিষ্টি ছিল মায়ের মুখটা। আর এখানে দেখো বেশ বড় করেই মেলা বসেছে। কল্যাণীতে আসার আমাদের মূল উদ্দেশ্যই ছিল ব্যাংককের অরুণ মন্দির, যেটা কল্যাণী আইটিআই মোড়ে লুমিনাস ক্লাব তৈরি করেছে। প্রতি বছরই তারা নতুন নতুন চমক আনে আমাদের মাঝখানে। রাত তখন বাজে 3টে। রাস্তাতে দেখো এত পরিমাণে ভিড়। এখানে আমরা সবাই যাচ্ছি কল্যাণীর সেই ভাইরাল পূজা মণ্ডপ দেখার জন্য। ব্যাংককের সেই অরুণ মন্দির এবার কিন্তু কল্যাণীতে ব্যাপক পরিমাণে আমাদের নজর কাড়ল। কিন্তু 75 কেজি গয়না দিয়ে সাজানো হয়েছিল, আর পুরো মণ্ডপটা কিন্তু 1 কোটি ঝিনুক দিয়ে বানানো হয়েছিল। কত সুন্দর লাগছে দেখতে, ফোনের থেকে কিন্তু সামনাসামনি লুকসটা দেখতে আরও বেশি সুন্দর।